Good morning, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে ছাব্বিশে জুলাই, অর্থাৎ শুক্রবার। তো আজ মানে কালকে পরীক্ষা দিত, কালকে মানে পঁচিশে জুলাই পরীক্ষা দিয়েছিল। তো পরীক্ষা দিতে তারপর আমি সারাদিন সারাদিন বলতে সকাল থেকে দুপুরে পর্যন্ত কী কী করলাম তোমাদের ভিডিও শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এই রুম থেকে উঠেছি সাতটা দশ পনেরো। তো রুম থেকে উঠে বিছানা গুছানো রেডি করলাম রেডি করলাম। এবার আমি টান মাত্র টান মেটে তা খেয়ে আবার তোমাদের সামনে ভিডিও আসবো, ঠিক আছে? চলো দেখা যায়। তখন আটটা বাজে, তখন বাবা মাছ কিনে এনেছে। তো মাছ কিনেছে ছোটো ছোটো মাছ, তাই মাছ আমি কাটতে পড়লাম, কারণ ছোটো ছোটো মাছগুলো আমি কাটতে পারি, বড়ো বড়ো মাছ কাটতে পারি সেরকম নয়, অসুবিধা হয় বড়ো মাছ কাটতে। যাই হোক আমি ছোটো মাছ কাটতে পড়লাম। এইটা হলো ছোটো ইলিশ মাছ। তো আমাদের বাড়িতে এই প্রথমবার ইলিশ মাছ রান্না হবে। তো মা অনেকদিন ধরে মাছ খাবো বলছিল, তাই হোক কিন্তু ইলিশ মাছ তার দাম বাবা অত কেনার মতো সামর্থ্য তেমন ছিল না, বা ইলিশ মাছটা প্রচুর দাম, তাই হোক বাজার থেকে কিনে কম দামে ইলিশ মাছ, মানে ওই টু পিস মাছ মাত্র দুশো টাকা, তাই হোক কম দাম পড়ে তাই কিনেছে। তো মা হাতে অনেকটা ক্ষতি হয়েছে মা, তাই হোক ফুলের মানে তত্ত্ব করলাম। তো কী কী দিয়ে কী কী জিনিস মিশিয়ে দিয়েছি সেটা আগে ভিডিওতে দেখতে থাকো, আশা করি ভিডিও অবশ্যই তোমাদের বুঝতে পারবে। তাই ও মাথাটা মেখে রেডি করে রাখলাম। এবার চান করার পর লাউ শাক কাটতে বসলাম। মা লাউ শাক দিয়ে চচ্চড়ি করবো বলে তার লাউ শাক কাটতে বসলাম। কাজটা কপি করার পর আমি এবার মেঝেতে কাজটা পড়লাম, কিন্তু অনেক দিন পর মেঝেতে কাজটা পড়লাম। তো কাজটা হলো কাপড়ে ফল পাড় পতাবো। তো আমি কাপড়ে ফল পাট পটানো, তারপর কাপড়ে হাতও থান মুড়াতে বা সেলাই করে আমি সমস্ত করি। কিন্তু আমি মেঝেতে কী করি সেটা আমি তোমাদের ভিডিও পরে শেয়ার করবো। অনেকদিন পর আঁকা নিয়ে বসলাম। তো আমি আঁকতে খুব ভালোবাসি, তাই ও ততটুকু পারি ততটুকু আঁকি। তো এই আঁকাটা আমি লক করলাম। তো এই আঁকাটা হচ্ছে টয় কোপার বা কিন্তু ছোটো কিন্তু। তো আঁকাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।